আজকে আমরা এসেছি ইসকনের মন্দিরে। তবে এই ইসকনের মন্দিরটি কোথায় বলো তো? আমরা কিন্তু মায়াপুর আসিনি, আমরা এসেছি হলদিয়াতে। আসলে হলদিয়াতেও কিন্তু ইসকনের মন্দির আছে। তো এটা অনেক দিন আগেই গড়ে উঠেছে, কিন্তু আমাদের কখনো আসা হয়নি। তো লোকের মুখে অনেক শুনেছি যে হলদিয়াতে ইসকনের মন্দির আছে। তবে অনেকেই বলে নাকি মায়াপুরের আদলেই কিন্তু এখানের ইসকনের মন্দির তৈরি। তো আমরা তো কখনো মায়াপুর যাইনি আর দেখিও নি সেখানের মন্দির কেমন। তো যাই হোক, লোকের মুখে শুনেছি যে এই মায়াপুরের আদলেই কিন্তু এই ইসকনের মন্দির। তো আমরা যখন এসেছিলাম তখন প্রায় সন্ধে সন্ধ্যের সময়, মানে সন্ধ্যের সময় ঠাকুরের সন্ধ্যা আরতি চলছিল, পুজো হচ্ছিল। আর দেখো সবাই ভক্তবৃন্দরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী সুন্দর করে নাচছিল, মানে এত সুন্দর নাচ, যেটা দেখে একদম মানে মন ভরে যাবে। তো আমরাও চলে এসেছিলাম এখানে, তো আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভক্তবৃন্দদের সমস্ত নাচ দেখছিলাম। তো মানে যতজন দাঁড়িয়েছিল কেউ কিন্তু দাঁড়িয়ে থাকতে পারেনি, সবার এই নাচ দেখে দেখে কিন্তু সবারই হাত পা নড়ে যাচ্ছিল, মানে সবাই নাচতে শুরু করে দিয়েছিল। আর আমি আর আমার মেয়েও কিন্তু দাঁড়িয়ে থাকতে পারিনি। এত সুন্দর নাচ দেখতে দেখতে, ভগবানের প্রতি মানে মনোযোগ দিয়ে দেখতে দেখতে আমরাও কখন যে নেচে ফেললাম জানি না। আমি আর আমার মেয়ে ওই দেখো নাচতে শুরু করে দিলাম। এটাই হচ্ছে ভগবানের প্রতি নিবেদন। আসলে এখানে এসে এতটাই এতটাই মন ভরে গেল যেটা একদম ভাষায় প্রকাশ করা যাবে না। আমার মেয়ে তো খুবই আনন্দ পেয়েছিল এবং আমিও খুব আনন্দ পেয়েছিলাম। কিন্তু এত কিছুর পরেও তখনও পর্যন্ত কিন্তু আমরা আমাদের প্রভুর দর্শন পাইনি, কারণ সামনে দেখো কত ভিড়, এই ভিড় ঠেলে সামনে যাব কি করে? তো আমরা অপেক্ষা করছিলাম শেষ পর্যন্ত অন্তত প্রভুর দর্শন করেই যাব। তো তারপরে দেখো ফাইনালি প্রভুর দর্শন পেয়ে গেলাম। তো প্রভুকে প্রণাম করে নিলাম ভক্তি ভরে। তো তারপরে দেখো প্রণাম টনাম সেরে কিন্তু বাইরে চলে এলাম। বাইরেই কিন্তু দেওয়া হচ্ছিল মহাপ্রভুর মহাপ্রসাদ। তো এই প্রসাদ পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। তো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে এই প্রসাদ নিচ্ছিল। তো এত লাইন, এত বড় লাইন হচ্ছিল যে কোথায় শুরু আর কোথায় শেষ, মানে আমি তো একদম ঠিক করতেই পারছিলাম না। তো যাই হোক, এক একজনকে দেখে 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 একদম এগিয়ে যাচ্ছি যে লাইনটা কোথায় শেষ হচ্ছে, দেখা যাক সেখানেই গিয়ে আমরা দাঁড়াবো। তো যাই হোক, ফাইনালি আমরা লাইনে দাঁড়িয়ে গেলাম। মিনিমাম আধ ঘন্টার ওপর লাইনে দাঁড়িয়েছিলাম। তো আধ ঘন্টার ওপর যে লাইনে দাঁড়িয়েছিলাম সেটা কিন্তু একদম কষ্টকর বলে মনেই হয়নি, কারণ আমরা মহাপ্রসাদ পাওয়ার অপেক্ষায় দাঁড়িয়েছিলাম। আমি এই মহাপ্রসাদ পেয়ে আমার জীবনটাই হয়তো সার্থক হয়ে যাবে। তো এত লাইন পেরিয়ে, ভিড় পেরিয়ে শেষ পর্যন্ত মহাপ্রসাদ পেয়ে গেলাম। তো ওখানেই আমরা প্রসাদ টসাদ খেয়ে নিলাম। তো এই করতে করতে অনেক রাত্রি হয়ে গেল। তো এইবার তো আমাদের বাড়ি ফিরে আসতেই হবে। তো যাই হোক, অনেক রাত হয়ে গিয়েছিল, সেই জন্য আমরা তারপর বাড়ি ফিরে চলে এলাম। তো এখন পর্যন্ত বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করো এবং লাইক করতে ভুলো না। টাটা।